Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো এখন এই মুহূর্তে কাকে নিয়ে ভিডিও করবো না, ভিডিওটা একদমই বেশি বড় করবো না, খুব ছোট্ট একটা ভিডিও করবো, যাতে তোমাদেরও শুনতে তোমরা বোর না হয়ে যাও বা আমারও বক বক করতে যেন অসুস্থ ফিল না হয়, বা তোমাদের বেশি সময় আমি কোনোদিনও নষ্ট করতে চাইনি। আমার যতটুকু বক্তব্য আমি রেখে এখান থেকে চলে যাব। তো আমি খুব অল্প একটা ভিডিও, অল্প মানে সময়ের মধ্যে আমি একটা ভিডিও করতে চলেছি, সেটা হচ্ছে টিনাকে নিয়ে। টিনা গতকালকে আমরা যখন বললো নেক্সট ডেস্টিনেশন, তার আগে যখন টিনা ডিক্লেয়ার করলো যে ও দিল্লি ছাড়ছে, তখন আমি এবং আমার সাথে সাথে অনেক মানুষই ভেবে নিয়েছিলাম যে টিনা হয়তো তার দাদা বৌদির বাড়িতে যাবে, দাদা বৌদির আশেপাশে থাকবে, দাদা বৌদির বাড়ির আশেপাশে। কারণ একটা মেয়ে দিল্লির মতন জায়গাতে একা একটা ফ্ল্যাটে রয়েছে, এটা ভীষণ ক্ষতিকারক টিনার জন্য, তাই তো ক্ষতিকারক। সেই কারণে আমি তো কমপক্ষে ভেবেছিলাম টিনা হয়তো দাদা বৌদির কাছে চলে যাবে না, ও যে ওয়েস্ট বেঙ্গল আসবে না সেটা আমরা বুঝতে পেরেছিলাম, সেটা আমরা বুঝতেই পেরেছিলাম। কিন্তু ও দাদা বৌদির বাড়ির কাছে চলে যাবে সেটা আমরা জানতাম, কিন্তু মাঝখানে ও অনেকটা দিন লাগিয়ে নিয়েছে, তো তখন আবার ভেবেছি যে কী ব্যাপার ও যাচ্ছে না, ও বললো যে চলে যাচ্ছি, আমার আজকে শেষ দিন, এই অনেক কিছু বললো যখন। তারপরে যত দিন যাচ্ছে তত দেখতে শুরু করলাম ওর প্যাকিং, ও সব কিছু গুছিয়ে নিচ্ছে, সব কিছু দেখলাম, শেষে মেশে ওর কান্না, চোখের জল সব কিছু দেখলাম। এটা নিয়ে গতকাল একটা আমি ভিডিও করেছি। তবে আজকের ভিডিওটা একদমই ভিন্ন, একদমই অন্যরকম। তার কারণ টিনার কমেন্ট বক্স, টিনার কমেন্ট বক্সটার মধ্যে যেই কটা মানুষ কমেন্ট করেছে, দেখো কমেন্ট কিন্তু দু ধরনের হয়, একটা খারাপ কমেন্ট হয়, একটা ভালো কমেন্ট হয়। খারাপ কমেন্টও কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে যেটা তোমাকে ভালো পথে চালিত করবে, সেই কমেন্টটা কিন্তু নেগেটিভ কমেন্ট, নেগেটিভ মানে তোমার পছন্দ হচ্ছে না কিন্তু তোমার ভালোর জন্যই বলছে, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে, সেটা হচ্ছে নেগেটিভ কমেন্ট। আর এটা হচ্ছে মানে ওদের মানসিকতার পরিচয়টা দেয়, লাথি মানে বলে না যে লাতখোর, তারপরে হচ্ছে মুটকি, তারপর বাজে বাজে ভাষা, বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আগা নেই মাথা নেই কিছুই নেই যেই সব কমেন্টে, সেই কমেন্টগুলোকে আমি ধরিও না, তাদের মানসিকতা পরিচয় তারা কমেন্টের মাধ্যমেই দেয়, সেগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য হলো টিনার ওই নেগেটিভ কিছু কমেন্ট নিয়ে, যে নেগেটিভ কমেন্টগুলো টিনার মনে হচ্ছে যে টিনার জন্য হয়তো ক্ষতিকারক, নেগেটিভভাবে তাকে দেখছে, কিন্তু না, ওই কমেন্টগুলো কিছু টিনার জন্য কিন্তু আমার মনে হয় টিনার জন্য কাজের জন্য কিন্তু ওই কমেন্টগুলো করা হয়, টিনার কাজের জন্য ওই কমেন্টগুলো করা হয়। টিনা যাতে কোনো রকম করে ভুল পদক্ষেপ না নেয়, টিনা যাতে আর ডুবে না যায়, টিনা যাতে আবার মানে এর যে চলছে সুন্দরভাবে চলছে সেইভাবে সুন্দরভাবে চলতে পারে, কারোর উপরে নির্ভর হয়ে না পড়তে হয়, টিনা যাতে তার মানে চ্যানেলটাকে বাঁচাতে পারে, বা বলতে পারো টিনা যাতে ও নিজের পায়ের মাটিটা শক্ত করতে পারে, এরকমই সাজেশন কিন্তু তার কমেন্ট বক্সে অনেক মানুষ দিয়েছে।
কিন্তু সত্যি কথা বলবো, টিনা কি সত্যি সত্যি সেই কথাগুলো শুনবে? সেই দর্শকের কথা কি প্রাধান্য দেবে? দর্শককে কি প্রথম দরজায় রাখবে? মনে করবে যে দর্শকরা যে কথাগুলো বলছে, যে নেগেটিভ কথাগুলো বলছে, সেই নেগেটিভ কথা কোনো না কোনো জায়গা থেকে আমার ভালোর জন্য বলছে? টিনা কি ওর গভীরতা বুঝতে পারবে? টিনা কি সেই পথে চলতে শুরু করবে? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় না। কেন এরকম অনেক ভালো কথা তোমরা বলেছো, মানে ভালো মিন্স টিনার জন্য ভালো হবে এবং শুনতে কিন্তু একটু নেগেটিভ লাগে, শ্রুতি মধুর লাগে না। দেখো, আমরা সবসময় সেই জিনিসটাকেই পছন্দ করি যেই জিনিসটা মানে ভীষণ মিষ্টি শুনতে, ভীষণ মিষ্টি শুনতে, সেই সুগার কোট করা কথা শুনতে আমরা ভীষণ ভালোবাসি। কিন্তু সত্যি সত্যি সুগার কোট করা কথা তোমার কিন্তু স্বাস্থ্যের পক্ষে হানিকারক, ভীষণ পরিমাণে ক্ষতিকারক। এবং যেই কথাটার মধ্যে একটু কর্কশ ভাব আছে, অথচ সেই কথাটা কিন্তু ভীষণ তোমার জন্য, মানে তোমার জীবনে তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি কিন্তু এগিয়ে যেতে পারবে, তাই না? তাই সেরকম সুগার কোট করা কোনো কথা না বলে, সুগার কোট করে কোনো কথা না শুনে, মানে কে যারা তোমাকে সুগার কোট করে কথা বলবে তাদের কথা না শুনে তুমি সেই মানুষগুলোর কথা শোনো যেই মানুষগুলো হয়তো কর্কশ করে বলেছে, হয়তো দুটো বাজে ল্যাঙ্গুয়েজটা একটু অন্যরকম করেছে। আমি দেখেছি তোমাকে যারা ভালো নেগেটিভ কমেন্ট করে তাদের মধ্যে ল্যাঙ্গুয়েজ খারাপ থাকে না। ওই যে বললাম কিছু সংখ্যক লোক বাদ দিয়ে ওদেরকে কিন্তু আমি ধরছি না, বুঝতে পারছো, খারাপ থাকে না। তার মধ্যে কতগুলো কমেন্ট পড়লাম, সত্যি সত্যি সেই কমেন্টগুলো আমার চিন্তাধারার সাথে মিলে গেছে। আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম এবং গতকালকে ভিডিও করে আমি বলেছিলাম যে টিনা আর যাই হোক, টিনা আর যাই হোক, দাদার বাড়িতে নয়, দাদার বাড়িতে না, দাদার বাড়িতে তুমি থাকতে পারো না, দাদার বাড়িতে তুমি থাকবে না। কিন্তু এটা তো টিনা, কিন্তু এটা তো টিনা, টিনা তো কারোর কথা শুনবে না। টিনা আগেই চলে গেছে দাদার বাড়িতে এবং দাদার বাড়িতে গিয়েই উঠেছে। আজকে টিনা যে জায়গাটা দাঁড়িয়ে আছে তার কিসের জন্য দাঁড়িয়ে আছে বলো তো? টিনার নিজের ভুল ডিসিশনের জন্য, নিজের ভুল সিদ্ধান্তের জন্য, দূরদর্শিতার অভাবের জন্য, সেই কারণে কিন্তু দাঁড়িয়ে আছে। টিনা যেই পর্যায়ে আজকে পৌঁছে গেছে, যেইভাবে টিনা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, যেই ডুবু ডুবু ভাব হয়েছে, সেইটা সম্পূর্ণটার জন্য দায়ী কিন্তু ও। এই মুহূর্তের কথা বলেছি, ওর প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু খারাপ হয়েছে, প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু ভুল সিদ্ধান্ত পরিণত হয়েছে, তাই না? তো এই মুহূর্তেও টিনা কি খুব ভালো সিদ্ধান্ত নিল? দেখো, ফ্ল্যাট ছাড়াটা ভালো সিদ্ধান্ত, এটা আমি বলবো, যেহেতু ঠাম্মি থাকছে না, এবং ঠাম্মি থাকলেও আমি এতটা মানে ইয়ে করতাম না, মানে কারণ কি বলতো, ঠাম্মির সাথে দাদুর সম্পর্ক রয়েছে, দাদুর সাথে ওখানে কাকুর সম্পর্ক রয়েছে, তাই তো? সেই কারণে একটু বল থাকে, কিন্তু একটু মানসিক বল থাকে বা মনে একটু জোর থাকে যে না আমার পাশে তো কেউ রয়েছে, তাই না? যখন এই ঠাম্মির ব্যাপারটা থেকে বেরিয়ে গেল, যখন ঠাম্মি হাতটা ছেড়ে দিল, তখন ওই ছোটো ঠাম্মিদের সাথেও সম্পর্কটা খারাপ হয়ে গেল, আর কাকুর সাথে সম্পর্কটা থাকলো না, তাই তো?
তখন টিনা যে ফ্ল্যাটটা ছাড়লো, এটা কিন্তু ভালো সিদ্ধান্ত। কিন্তু সব থেকে একটা খারাপ সিদ্ধান্ত সেটা হচ্ছে টিনা ওই বাড়িতে গিয়ে ওঠা। আমি ভেবেছিলাম টিনা হয়তো দাদার পাশে কোনো বাড়িতে ভাড়া নেবে, দাদার পাশে কোনো রুম আছে, সেই রুমে হয়তো ভাড়া থাকবে, কিন্তু না, আমি আজকে ভিডিওটা দেখে অবাক হয়ে গেলাম যে দাদার বাড়িতেই সে উঠেছে, দাদার বাড়িতেই সে উঠে ইয়ে করেছে, আর হচ্ছে থাকছে, যে যা জিনিসপত্রগুলো দাদার বাড়িতে গুজে গুজে রাখছে, জায়গা নেই, ছোট ছোট ঘর, জায়গা নেই, সেখানে গুজে গুজে জিনিসগুলো ঢোকাচ্ছে। এটা দেখে না আমার মনে হলো যে টিনার এখন আপাতত কোনো প্ল্যান নেই, কোনো পরিকল্পনা নেই টিনা কি করবে, কোনো পরিকল্পনা নেই যে টিনা কি একটা বাড়ি ভাড়া নেবে কি বাড়ি ভাড়া নেবে না। কারণ জিনিসগুলোকে যেভাবে গুজে গুজে ঢোকানো হচ্ছিল, দেখো আমরা যেটা একটা বাড়ি ভাড়া নিই এবং সেটা ঠিক করা রয়েছে, হয়তো 1 তারিখে আমাকে হ্যান্ড ওভার করবে, তাহলে কিন্তু আমি জিনিসগুলোকে এরকম করে গুজে গুজে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টাটাও করবো না। যেই জায়গাটাতে আছে ওই জায়গাটা থাকবে। আজকে হয়তো 26, 27, 27, 28 তারিখ, আর 2-4 দিন বাদে কিন্তু আমি বেরিয়ে যাবো, তাই তো? তাহলে যে জায়গাটা যেরকম আছে ওরকমই ব্লক থাকুক, পরে বেরিয়ে যাবো। কিন্তু না, জিনিসগুলোকে সুন্দর করে প্যাকিং করে, যেরকম ওর বৌদি জিনিসগুলোকে রেখেছে নিজে জিনিসগুলোকে, ওরকমই টিনাও সুন্দর করে জিনিসগুলোকে গুছিয়ে উপরে উঠে দিচ্ছে। তার মানে এখন দাদা বৌদির বাড়ির কাছ থেকে টিনার যাওয়ার কোনো ইচ্ছে নেই। তাহলে কি হবে? অনেক দিক থেকে টিনার লস, অনেক দিক থেকে। প্রথমত কথা, সম্পর্ক তখনই ভালো থাকে যেখানে দূরত্বটা বজায় থাকে। দূরত্ব থাকলে পরেই সম্পর্কটা বজায় থাকে। আজকে দাদা বৌদির সাথে ওর ভালো সম্পর্ক, সুসম্পর্ক, দাদা বৌদি ওদের বাড়িতে ঘুরতে যেত, ওদের বাড়িতে টিনার দাদা বৌদি বাড়িতে আসতো, 2-4 দিন থাকতো, চলে যেত। এটা ভীষণ ভালো একটা সম্পর্ক এবং এই সম্পর্ক সারা জীবন থেকে থাকে। কিন্তু অতিথি দেবভব দেখেছিল? অতিথি দেবভবা, ওই অজয় দেবগানের যে বইটা ছিল, যেখানে পরেশ রাওয়াল ছিল, যে অতিথি আসলে পরে কিভাবে যাওয়ার জন্য, যখন অতিথি 2-4 দিন বেশি থাকে না, তখন ওই বাড়ির লোক তাড়ানোর জন্য কি হয়, ব্যস্ত হয়ে ওঠে, ব্যতিব্যস্ত হয়ে ওঠে, যা আর রাখতে পারছি না, সব কিছুতেই আমাদের বাধা, সব কিছুতেই আমাদের বাধা, সব কিছুতে অতিথিকে নিয়ে আমার চিন্তা, তাই না? সম্পর্ক বললাম না তখনই ভালো থাকে যখন টিনা দাদার বাড়িতে না থেকে দাদার অন্য জায়গা, মানে দাদার বাড়ির আশেপাশে যদি কোনো বাড়ি ভাড়া পেতো, ফ্ল্যাট ভাড়া পেতো, কোনো কিছু ভাড়া পেতো, ভাড়া বাড়ি পেতো, সেখানটায় গিয়ে যদি থাকতো, এটা বেটার ছিল। তাহলে কি সকালে বা বিকেলে, বিকেলে না হলে সকালে, বা দুদিন বাদে একদিন বাদে আসতো যেত, সম্পর্কটা কিন্তু ভালো থাকতো। কিন্তু কি এখন ওই বাড়িতে ঢুকে গেছে, আর সম্পর্ক ভালো থাকবে? একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, তারপরে কিন্তু আর সম্পর্ক টিকবে না। এবং সেই সম্পর্কে কিন্তু কি বলবো বলতো, একদম তিতা বিরক্ত ব্যাপার হয়ে যায় না, সেরকম একটা ব্যাপার কিন্তু বেরিয়ে আসবে। মানে ভালো সম্পর্কটাকে নষ্ট হতে ভালো সম্পর্কটা নষ্ট হতে চলেছে এবং টিনার জন্যই নষ্ট হতে চলেছে, 1 নম্বর। 2 নম্বর, টিনা বারংবার ভুল করেছে, যেমন ফোকলার বাড়ি বানিয়ে প্রচুর টাকা ইনভেস্ট করেছে, ওখানে খরচ করেছে, তারপরে বককে দিয়ে মানে কেস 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 করে প্রচুর টাকা নষ্ট করেছে, হলো। তারপর মা বাবা টিনাকে লুটেছে, সেখানে নষ্ট হয়েছে। তারপর দাদা বৌদি তো নষ্ট করেছে, তারপরে এখানে এসে দিল্লিতে এসে ও প্রচুর টাকা নষ্ট, মানে ও যতগুলো টাকা ইনকাম করেছিল সমস্ত টাকা কিন্তু উড়িয়ে টুড়িয়ে শেষ, ওর কিন্তু জমাপুঞ্জি আর নেই, বুঝতে পেরেছো? এখন আবার কি হবে, এখন দাদা বৌদির বাড়িতে যখন থাকছে, ওর যখন কোনো জিনিসের প্রয়োজন আছে, সে জিনিসটা কিন্তু দাদা বৌদি যদি না থাকলেও, বাড়িতে যদি না থাকছে, ও কিন্তু ওর হাত বড়, ওর হাত বড়, ও কী করে বলো তো, ও জিনিসটা কিনে নিয়ে চলে আসবে। ও জিনিসটা কিনে নিয়ে এসে ও জিনিসটা দিয়ে ইউজ করতে শুরু করবে। কারণ রান্না আমি অলরেডি দেখতে শুরু করে ফেলেছি। আজকের ভিডিওতে মালপোয়া বানানো দেখেছি এবং মালপোয়া বানানোর জন্য ওর যে জিনিসপত্রগুলো ছিল, ওই জিনিসপত্র থেকে সুজি বের করে, ময়দা বের করে ও সুন্দর করে মালপোয়া ভেজে নিল। ও তেল টেল বের করে মালপোয়া ভেজে নিল। এবং শুধু দাদা বৌদির জন্য নয় কিন্তু, নিচের ঘরের বৌদির মা বাবা, তারপরে তারও আরও কে কে আছে, বোন, বোন জামাই না কে কে জানি না, অনেক লোক, ফ্যামিলিতে অনেক লোক, তারা প্রত্যেকের জন্য কিন্তু ও বানাচ্ছে, প্রত্যেকের জন্য বানাচ্ছে এবং নিজের খরচে বানাচ্ছে এবং নিজের টাকা দিয়ে বানাচ্ছে। তার মানে আমি ধরে নিতে পারি যে এতদিন ধরে তো ও বেগারে খেটে আসলো এবং যে টাকাটা ইনকাম করলো সেটা তো পুরো বিলিয়ে দিল, এবং এখন যে টাকাটা ইনকাম করছে সেই টাকাটাও কিন্তু ও দাদার বৌদির ওই বাড়িতে থাকছে এবং সেই টাকা কিন্তু ওখানেই যাবে, ওখানেই ব্যয় হবে। তো ওই মেয়েটা রয়েছে, মেয়ের পিছনে খরচ হবে, তারপরে ওর খাওয়া, প্রচুর খাওয়া দাওয়া, সেইখানে যদি দাদা বৌদি ঠিকঠাক করে জিনিস না নিয়ে এসে রাখতে পারে, তাহলে ও সেই জিনিসপত্র নিয়ে এসে খাবে এবং সেখান থেকে দাদা বৌদিরও ভাগ বসে যাবে। মানে দাদা বৌদিরও সংসার থাকলে পরে কী হতো, দাদা বৌদি যদি এখন ওই 10,000 টাকা দিয়ে মাসকাবারি জিনিস যদি ও তুলতো, তাহলে এখন সেটা 5,000 টাকা এসে দাঁড়াবে, দাদার 5,000 টাকা এসে দাঁড়াবে, বাকি সমস্ত খরচ কিন্তু টিনার হয়ে যাবে। বুঝতে পেরেছো? এখান থেকে কিন্তু সম্পর্কটা খারাপ হতে শুরু করবে। হলো, তারপরে রান্না, তারপরে আছে রান্না। আসার সাথে সাথে বলা হলো তুমি তো রান্না পারো, তোমাকে ভালো ভালো রান্না করে দিতে হবে, মানে এই যে মালপোয়া বানালে, তারপর পিঠা বানাতে হবে, পাটিজোড়া বানাতে হবে, মানে এই যে কথাগুলো, এই যে আবদারগুলো, এটা আজকে আবদার, আজকে ভালো লাগছে, দ্বিতীয় দিন ভালো লাগছে, তৃতীয় চতুর্থ দিন কিন্তু ভালো লাগবে না। আমার শারীরিক অসুস্থতা যখন হবে তখন কিন্তু আমাদের ভালো লাগবে না, তখন ভালো লাগবে না, ধুর আর বানাবো না। আর বানালে পরে শুধু দাদা বৌদির জন্য বানাবে না কিন্তু, বানালে কিন্তু সবার জন্য বানাতে হবে, নিচের ঘরে যতজন আছে তাদের জন্যও বানাতে হবে, এই কথাটা কিন্তু খেয়াল রাখতে হবে। হলো, তারপরে দেখলাম লাস্টের দিকে টিনা আস্তে আস্তে কথা বলছে, দাদা নাক ডাকছে। তার মানে টিনা রাত্রে বেশি রাত অব্দি এডিটিংও করতে পারবে না এবং বেশি রাত্রে ওর ইচ্ছা মতন ও চলতে পারবে না, ওর যেটা ইচ্ছা, ও যেটা করতে চায় সেটা করতে পারবে না। দাদা ঘুমিয়ে পড়েছে, ওকেও শুয়ে পড়তে হবে, মানে ওদের মর্জির মতন ওকে চলতে হবে, ওদের মর্জির মতন ওকে চলতে হবে। ওরা যখন খাবে তখনই খেতে হবে, ওরা যখন ঘুমোবে তখনই ঘুমোতে হবে। এই জিনিসগুলো কিন্তু হবে। দেখো, অন্যের বাড়িতে থাকলে পরে স্বাধীনতা কোনো দিনও থাকে না, সম্পর্ক তো নষ্ট হবেই, টাকা তো নষ্ট হবেই, সব কিছুই নষ্ট হবে, সব কিছু নষ্ট হবে। আর ব্লগিংও অতটা ইমপ্রুভ করবে না আমার মনে হয়। ভালো লাগছে না সত্যি সত্যি। দাদা বৌদি ভালো, মানুষগুলো ভালো, হয়তো, আমি তো আর পার্সোনাল চিনি না, হয়তো ভালো, যতটুকু দেখেছি ভালো লাগছে না সত্যি সত্যি। ওরকম ব্লগিং দেখতে ভালো লাগবে না। আর ও কতটুকু কী করবে বুঝতেও পারছি না, কতটুকু ব্লগিং করবে বুঝতেও পারছি না। যাই হোক, ব্লগিংয়ের যে দেখলাম দাদা বৌদি বাড়িতে আসার পরে ওর ব্লগিং যে করে, ও ছোটো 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 ব্লগ দেয়, ভাল লাগছে না সত্যি। ওর মাথায় বুদ্ধি কবে আসবে আমি জানি না, ও বুদ্ধি করে কবে কাজ করবে সেটাও বলতে পারছি না। ও আবারও একটা ভুল সিদ্ধান্ত নিল, আবারও ডুববে, আবারও ডুববে। তবে ঠাকুর বারবার সুযোগ দেয় না টিনা, বারবার সুযোগ দেয় না। ঠাকুর দেখে দিয়ে তোমাকে, তুমি কি ধরে রাখতে পারছো নাকি তুমি সব উড়িয়ে দিচ্ছ। তুমি যদি উড়িয়ে দাও ঠাকুর কিন্তু আর দিবে না। ঠাকুর কি, হ্যাঁ তুমি বলবে যে তুমি ঠাকুরের কথা বলছো, আমি কি কর্ম করি না? কর্ম করো, লাক কিন্তু ফেভার করে। যখন দেখবে যে তুমি তোমার মানে অক্লান্ত পরিশ্রম করছো, খাটছো, কিন্তু সেই রূপ, সেই আশার অনুরূপ তোমার ইনকাম হচ্ছে না, তার কারণ কি? ঠাকুর অনেক কয়বার তোমাকে দিয়ে দেখে দিয়েছে, তারপরেও তুমি ধরে রাখতে পারোনি, এবার আর তোমাকে দেবে না। এরকমও তো হতে পারে, তাই না? প্রত্যেকটা মুহূর্ত একটা পদক্ষেপ ফেললে পরেই তোমাকে ভাবনা চিন্তা করে ভেবে চিনতে পদক্ষেপ ফেলতে হবে, কিন্তু তুমি তো সেগুলো কিছুই করো না, কিছুই করো না। একটা হুটহাট সিদ্ধান্ত নিয়ে নাও এবং তারপরে যখন সম্পর্ক নষ্ট হয়, সম্পর্ক খারাপ হয়, তোমার টাকা পয়সা নয় ছয় হয়, তুমি স্বাধীনতা পাও না, তুমি উঠতে পারো না, তখনই কিন্তু তুমি আবারও সেই একই জায়গায় দাঁড়িয়ে থাকবে যেই জায়গার থেকে তুমি চলাটা শুরু করেছিলে। এরকম করে জীবন চলতে পারে না। অন্যের সংসারে থেকে জীবন চলা যায় না, কোনো দিনও অন্যের সংসারে থেকে জীবন চালানো যায় না। স্বাধীনতা পাবেই না অন্যের সংসারে থাকলে পরে, তাই না? তো চলো, এতটুকু বলার ছিল। ও সিদ্ধান্ত যেটা নিয়েছে ভীষণ খারাপ একটা সিদ্ধান্ত নিয়েছে, ভুল একটা সিদ্ধান্ত নিয়েছে। যদি খুব তাড়াতাড়ি ওই বাড়ি থেকে ও বেরিয়ে যায়, আশেপাশে কোনো বাড়িতে থাকে, বেটার হবে ওর জন্য, ওর ভবিষ্যতের জন্য, ওর সম্পর্কের জন্য ভালো হবে। ওর মেন্টাল যে কি বলবো স্থিতিটা রয়েছে এখন, সেটা ভালো থাকবে, নাহলে কিন্তু আরও বিগড়ে যাবে। বুঝতে পেরেছো? চলো এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।